বাংলাদেশে 2024 সালের জুলাই আগস্ট মাসে সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট প্রকাশ উপলক্ষে যুক্তরাজ্যের পার্লামেন্টে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ আলোচনায় বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে গভীর আলোচনা হয়। যুক্তরাজ্য সরকারের আমন্ত্রণে এই আলোচনায় অংশ নেন MH global গ্রুপের চেয়ারম্যান এবং ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন গোলাম কিবরিয়া। ক্যাপ্টেন গোলাম কিবরিয়া তার বক্তব্যে বলেন, আমি আজ ইউকে পার্লামেন্টে একটি মুক্ত, ন্যায়ভিত্তিক বাংলাদেশের পক্ষে আমার কণ্ঠস্বর তুলেছি। মানবাধিকারের পক্ষে অবস্থান নেওয়া শুধু দেশের নয়, এটি একটি সার্বজনীন দায়িত্ব। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা, সংগঠিত সহিংসতা ও দায়মুক্তির সংস্কৃতি রোধে অগ্রিম ও বাস্তবসম্মত পদক্ষেপ ছাড়া বর্তমান রোড ম্যাপ কার্যকর হতে পারে না। বাংলাদেশের সাহসী তরুণ তরুণীরা পরিবর্তনের জন্য জীবন বাজি রেখে লড়ছে, তাদের ত্যাগ বৃথা যেতে দেওয়া যায় না। তিনি ব্রিটিশ সরকার ও জাতিসংঘের প্রতি আহ্বান জানান যাতে তারা শুধু বিবৃতি নয়, বরং একটি কৌশলগত কর্মপরিকল্পনা বাস্তবায়ন করে, যার মাধ্যমে বাংলাদেশ ন্যায় বিচার, মানব মর্যাদা ও গণতন্ত্রের পথে এগিয়ে যেতে পারে। সভায় তিনি জাতিসংঘ মানবাধিকার অফিসের প্রকাশিত ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টের একটি অনুলিপি সংগ্রহ করেন। রিপোর্টে 2024 সালের জুলাই আগস্ট মাসে বাংলাদেশের গণ অভ্যুত্থান চলাকালে সংগঠিত বিভিন্ন মানবাধিকার লঙ্ঘনের তথ্য ও প্রমাণ বিশদভাবে তুলে ধরা হয়েছে। আলোচনায় উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের সংসদ সদস্যবৃন্দ, জাতিসংঘের প্রতিনিধি ও নীতি নির্ধারক কর্মকর্তারা। বাংলাদেশের পক্ষ থেকে উপস্থিত ছিলেন বাংলাদেশ high commissioner Abida Islam, British Bangladeshi MP doctor Rupa Haque ও আফসানা বেগম, যুক্তরাজ্য সরকারের FCDO প্রধান লেসি ক্রেগ এবং বিশিষ্ট আলোকচিত্রী ও সমাজকর্মী শহীদুল আলম। সভায় ক্যাপ্টেন কিবরিয়া তার প্রতিষ্ঠিত ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের কাজ সম্পর্কেও উপস্থিত সবাইকে অবহিত করেন। তিনি জানান, ফাউন্ডেশনটি রূপান্তরমূলক 5-0 অভিযান নামের এক বৈশ্বিক উদ্যোগের মাধ্যমে সমাজ ও বিশ্বে ন্যায়ভিত্তিক পরিবর্তনের জন্য কাজ করছে। এটি কেবল একটি সূচনা। বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা ও ন্যায়ের পক্ষে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের কণ্ঠস্বর আরও জোরালো হবে।